আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে চলে এসেছি। দর্শক, আজকের সুখবরটা হচ্ছে ইমাম মুয়াজ্জিনরা পাবেন সম্মানী ভাতা। দর্শক, দেশের প্রায় সাড়ে তিন লাখ মসজিদের সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে সম্মানী ভাতা দেবে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি মসজিদের কাদেমদেরও দেওয়া হবে এই ভাতা। শুরুতে দেশের মোট মসজিদের দশ শতাংশ মসজিদে প্রথম দফায় এই কর্মসূচি চালু করা হবে। পর্যায়ক্রমে বাকি মসজিদগুলোকেও এই কর্মসূচির আওতায় আনা হবে। দর্শক, খবরে বলা হয়েছে ইসলামিক ফাউন্ডেশন ইফা সারা দেশের মসজিদগুলোর তালিকা করতে গত মঙ্গলবার সাত সদস্যের কমিটি গঠন করেছে। মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা দুই হাজার ছয় যুগোপযোগী করা এবং গত বছরের জেলা প্রশাসক ডিসি সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ইমাম মুয়াজ্জিন ও কাদেমদেরকে সামাজিক নিরাপত্তার বেষ্টনীর আওতায় সরকার থেকে সম্মানী প্রদান করা হবে বলে কমিটি গঠনের অফিস আদেশে বলা হয়েছে। কমিটির প্রদান করা হয়েছে প্রতিষ্ঠানটির সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনকে। কমিটির প্রধান ও ইসলামিক ফাউন্ডেশনের সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন বলেন, সারা দেশে অন্তত সাড়ে তিন লাখ মসজিদ রয়েছে। এসব মসজিদে সতেরো লাখের বেশি ইমাম ও মুয়াজ্জিন রয়েছে। এর বাইরে শহরের মসজিদগুলোতে কাদেম রয়েছে। সরকার পরীক্ষামূলকভাবে প্রথম দফায় দেশের দশ শতাংশ মসজিদে এই কর্মসূচি চালু করবে। পরে ধাপে ধাপে সব মসজিদ এর আওতায় আসবে। কর্মসূচির আওতায় প্রতিটি মসজিদকে বারো হাজার করে টাকা দেওয়া হবে। তা থেকে ইমাম পাঁচ হাজার, মুয়াজ্জিন চার হাজার এবং কাদেম তিন হাজার টাকা করে পাবেন। দর্শক, ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, একইভাবে মন্দিরের পুরোহিত ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়েও সংশ্লিষ্ট ব্যক্তিরাও এ ভাতায় আওতায় আসবেন। দর্শক, অন্তর্বর্তী সরকার গুড একটা ডিসিশন নিয়েছে। এরকম সুন্দর উদ্যোগ, এরকম সুন্দর ডিসিশন এর আগে কোনো সরকার নেয়নি। অন্তর্বর্তী সরকারকে বাংলাদেশের মানুষ আমরা যারা আছি সবাই ধন্যবাদ জানাচ্ছি।